আজকে আমি প্রথম লাইভে এসেছি, তো তোমরা যারা যারা লাইভ আছো সবাই কমেন্ট করো। তো আমি বনশ্রী, তোমরা দেখছো Banashree Lifestyle। তো লাইভে আজ প্রথম, আর ইউটিউবেও আমি খুব নতুন। তো যারা যারা লাইভে আছো তাড়াতাড়ি চলে এসো, কমেন্ট করো, একটু সাপোর্ট করবে সবাই। আর নতুন বন্ধুরা প্লিজ লাইভের উপরে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। আর আজকের লাইভটা ভালো লাগলে স্ক্রিনে ডবল ট্যাপ করে অবশ্যই লাইক করো। তো বন্ধু যারা যারা লাইভ আছো ফটাফট কমেন্ট করো, তোমাদের সবাইকার কমেন্টে রিপ্লাই করব। আর তোমরা যারা যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ অনেক দিন থেকে, একটু প্লিজ আমার ভিডিওগুলো দেখে কমেন্টে জানাবে ঠিকঠাক হচ্ছে নাকি কিছু ভুল ত্রুটি আছে। তো বন্ধু যারা যারা লাইভে আছো কমেন্ট করো। হ্যালো বন্ধু, শুভরাত্রি, তোমরা সবাই কেমন আছো? যারা যারা লাইভে আছো টপে বসে না থেকে ফটাফট কমেন্ট করো। তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইলের লাইভ। তো যারা যারা লাইভ আছো ফটাফট কমেন্ট ডান করো। নতুন বন্ধুদের সবাইকে welcome. তো আমি এখনও জানি না কারা কারা আমায় সাবস্ক্রাইব করেছো, তো আমার ভিডিও থেকে সাবস্ক্রাইব করেছো তোমরা সবাই। তো যারা যারা আজকে সাবস্ক্রাইব করবে অবশ্যই কমেন্টে লিখবে সাবস্ক্রাইব ডান, লাইক করলে লিখবে লাইক ডান। তো ফটাফট কমেন্ট করো বন্ধুরা, টপে বসে না থেকে কমেন্ট ডান করো। তো কেমন আছো তোমরা সবাই? লাইভটা কোথা থেকে দেখছো? হ্যালো বন্ধু, যারা যারা লাইভ আছো ফটাফট কমেন্ট করো। তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইলের লাইভ। তো টপে বসে না থেকে কমেন্ট করো, তোমাদের সবাইকার কমেন্টে রিপ্লাই করব। হ্যালো বন্ধু, গুড নাইট, কেমন আছো তোমরা সবাই? তো গুড নাইটটা রাখার আগেই বলবো, তো যারা এখন লাইভে আছো কমেন্ট করো, সবাই কমেন্ট করবে, তোমাদের সবাইকার কমেন্টে রিপ্লাই করব। নেটওয়ার্কটা ভালো নয়, জানলাটা খুলে ফোনটা রাখো। হ্যালো বন্ধু, সবাইকে লাইভে welcome. টপে বসে না থেকে ফটাফট কমেন্ট করো। আমার কাছে দেখাচ্ছে তো দু তিনজন লাইভে আছো, প্লিজ কমেন্ট করবে কারা কারা লাইভে আছো। তো আজকে লাইভে প্রথম এসেছি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে কিছু মনে করো না। তো যারাই লাইভে আছো কমেন্ট করো। আচ্ছা নূর আলম, হাই, হ্যালো বন্ধু, কেমন আছো? আচ্ছা আজকে লাইভে প্রথম, তো আজকে কি আমার চ্যানেলটা ফার্স্ট টাইম দেখছো? কমেন্টে জানাবে। তো ভিডিও থেকে সাবস্ক্রাইব করেছো নাকি লাইভে প্রথম লাইভ দেখে এসেছো? কমেন্টে জানাবে কেমন আছো তুমি।
হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা সবাই? যারা যারা লাইভে আছো কমেন্ট করো। হ্যাঁ, তোমার লাইভটা আজকে ফার্স্ট টাইম দেখছি। হ্যাঁ গো, আজকে আমি প্রথম লাইভে এসেছি। তো বন্ধু, যারা যারা সাবস্ক্রাইব করবে কমেন্টে লিখবে সাবস্ক্রাইব ডান বলে, কারণ কি আমি যাতে বুঝতে পারি কে কে আমায় আজকে নতুন বন্ধু করলো। লাইক ডান, thank you সবাইকে লাইভে welcome. তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইল। তবে বসে না থেকে ফটাফট কমেন্ট ডান করো। যারা যারা লাইভে আছো, লাইভের উপরে সাবস্ক্রাইব বাটন আছে, ক্লিক করে প্লিজ আমায় বন্ধু করে নিও। তো ইউটিউবে আমি খুবই নতুন, আমার ভিডিওগুলো দেখে অবশ্যই জানাবে কেমন হয়েছে, আর কোনো ভুল ত্রুটি থাকলেও জানাবে। যারা অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছ, কেমন আছো বলো? হ্যাঁ গো, ভালো আছি। তো বন্ধু, লাইভটা কোথার থেকে দেখছো জানাবে। হ্যালো বন্ধু, সবাইকে লাইভে welcome. যারা যারা লাইভে আছে সবাই কমেন্ট করবে, তোমাদের সবাইকার কমেন্টে রিপ্লাই করব। রাতের বেলা খুব চশমা লাগিয়ে আছে মনে হচ্ছে। না গো, আমার চোখে প্রবলেম আছে, চশমাটা আমি এভরি টাইম ইউজ করি। মাঝে মাঝে ছবি ওঠার জন্য বা ভিডিও বানানোর জন্য খুব অল্প টাইম চশমা খুলি। আচ্ছা, মুর্শিদাবাদ থেকে লাইভ দেখছো, মুর্শিদাবাদ থেকে লাইভ দেখার জন্য thank you, support করার জন্য thank you. তো বন্ধু, যারা যারা লাইভ আছে সবাই কমেন্ট করো। তো আজকে ফার্স্ট টাইম লাইভে এসেছি, কিছুক্ষণ আগেও একটা লাইভে এসেছিলাম, ওটা কেটে গেল, তো আবারও নতুন করে এলাম। তো যারা যারা লাইভে আছে প্লিজ সাপোর্ট করো একটু। তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইল। তো লাইভে যারা যারা আছো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। আর আজকে লাইভটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করবে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পূর্ব মেদিনীপুর। তো বন্ধু, যারা যারা লাইভ আছে সবাই কমেন্ট করবে। টপে বসে না থেকে ফটাফট কমেন্ট ডান করো, সব বন্ধুদের রিপ্লাই করবো। তো কমেন্ট করো। দেখো আজকে লাইভে নতুন, তো অনেক সুন্দর করে হয়তো কথা বলতে পারি না সবাইকার মতো, তো তাও চেষ্টা করব তোমাদের সাথে কথা বলার ভালোভাবে। তো হাই, একজন DM Jariul DM, hi, hello বন্ধু, welcome লাইভে। ওয়েস্ট বেঙ্গল কোন জায়গায়? আচ্ছা, পূর্ব মেদিনীপুরে। হাই জারিউল ডিএম, হ্যালো বন্ধু, বলো কেমন আছো? Welcome. আমিও মেদিনীপুরে থাকি। আচ্ছা, মুর্শিদাবাদ থেকে এত তাড়াতাড়ি মেদিনীপুর পৌঁছে গেলে, খুব ভালো। তো জারিউল বলো, হ্যালো বন্ধু, কেমন আছো? লাইভটা কোথা থেকে দেখছো? Subscribe done, thank you. তো আজকে নূর আলম 002, আচ্ছা আজকে তুমি আমার নতুন বন্ধু হলে। হ্যালো বন্ধু, সবাইকে লাইভে welcome. তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইল। তো যারা যারা লাইভে আছো সবাই কমেন্ট করবে। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। আজকে আমার এটা ফার্স্ট লাইভ। তো লাইভটা ভালো লাগলে স্ক্রিনে ডবল ট্যাপ করে অবশ্যই লাইক করবে।
আর যারা যারা ইউটিউবে অনেক দিন থেকে ভিডিও করছো, প্লিজ আমার ভিডিওগুলো দেখে একটু জানাবে যে কেমন হয়েছে, আর কোনো ভুল ত্রুটি থাকলেও জানাবে। তো বন্ধু, যারা যারা লাইভে আছো ফটাফট কমেন্ট করো। হ্যালো বন্ধু, welcome লাইভে সবাইকে। তো টপে বসে না থেকে কমেন্ট করো। কেমন আছো তোমরা সবাই? যারা যারা লাইভে আছো ফটাফট কমেন্ট করো। তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইলের লাইভ। তো লাইভে টপে বসে না থেকে কমেন্ট ডান করো। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। লাইভের উপরে সাবস্ক্রাইব বাটন আছে। আর আজকের লাইভটা ভালো লাগলে প্লিজ লাইক করো। স্ক্রিনের মাঝে ডবল ট্যাপ করলে দেখবে লাইক হয়ে যায়। তো সবাইকে লাইভে welcome. টপে বসে না থেকে ফটাফট কমেন্ট করো। অনেকে লাইক করছো, কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। দেখো লাইভে এলাম গল্প করার জন্য, আর এমনিতে আজকে প্রথম লাইভে এসেছি, তো জানি না ঠিক করে যে অনেকে লাইভে সুন্দর সুন্দর অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলে, আমি হয়তো অতটা পারছি না। তো তবুও বলছি যারা কমেন্ট করো, লাইভটা ভালো লাগলে অবশ্যই বন্ধু করে নিও। সবাই লাইভে welcome, ফটাফট কমেন্ট করো। আচ্ছা, কমেন্ট ঢুকছিল না। আমার ফোনে এই প্রবলেমটা কেন হয় বারবার? জারিউল হাই, হ্যালো বন্ধু, বলো। মেদিনীপুরে কাজ করে যাচ্ছে নূর আলম, মেদিনীপুরে কাজ করো। জারিউল হাই, হ্যালো বন্ধু। জারিউল ডিএম তোমাকে বলছি, হ্যালো বন্ধু। ছোটদের খেলাধুলা, হ্যালো, I am বাঙালি। আচ্ছা বাঙালি, welcome লাইফে। সুপ্রভা নন্দী হাই, হ্যালো বন্ধু, কেমন আছো? Like done, thank you. তো কেমন আছো, কি করছো গো? আর লাইভ আর ইউটিউবে কি কাজ করো সারাক্ষণ? সাবস্ক্রাইব করো আর তুলে নাও নাকি গো? তো বন্ধু যারা যারা লাইভ আছে সবাই কমেন্ট করো, তোমাদের সবাইকার কমেন্টের রিপ্লাই করব। তো নতুন বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। লাইভের উপরে সাবস্ক্রাইব বাটন আছে, ঠিক এইখানটায় করে সাবস্ক্রাইব বাটন আছে, তো সাবস্ক্রাইবটা ক্লিক করে বাটনটা ক্লিক করে বন্ধু করে নিও। তো আর আজকে লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, যারা যারা লাইভ আছে কমেন্ট করো, তোমাদের সবাইকার কমেন্টের রিপ্লাই করব। তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইলের লাইভ। টপে বসে না থেকে কমেন্ট ডান করো, তোমাদের সবাইকার কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করব। চেষ্টা করবো এই কারণেই বলছি, কারণ কি আমার ফোনে লাইভে কমেন্টের খুব প্রবলেম হয়, মাঝে মাঝে কমেন্ট শো করে না, মাঝে মাঝে অলে সেট করতে হয়, আবার অলে থাকলে টপে সেট করতে হয়, টপ মেসেজে। তো চেষ্টা করছি রিপ্লাই করা, যারা যারা লাইভে আছো কমেন্ট করো।
হ্যালো বন্ধু, যারা যারা লাইভ আছে ফটাফট কমেন্ট করো, তোমাদের সবাইকার কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করব। তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইল। টপে বসে না থেকে কমেন্ট করো, কেমন আছো, লাইভটা কোথা থেকে দেখছো? আচ্ছা, গমের কাজ করো, বাহ। मैं सब्सक्राइब किया था तो ही तो 62 हुआ है। मैंने सब्सक्राइब किया था तो ही तो 62 हुआ है। Thank you Suprabha Nandi. Delhi থেকে দেখি। আচ্ছা, দিল্লি থেকে লাইভ দেখার জন্য thank you বন্ধু। তো কেমন আছো গো? হ্যালো বন্ধু, যারা যারা লাইভ আছে সবাই কমেন্ট করো, তোমাদের সবাইকার কমেন্টে রিপ্লাই করব। তো আমি বনশ্রী, তোমরা দেখছো Banashree Lifestyle. তো যারা যারা ইউটিউবে ভিডিও করো প্লিজ একটু জানাবে আমার ভিডিওগুলো কেমন হয়েছে, আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই বলবে, ঠিক করার চেষ্টা করব। আমি ইউটিউবে খুবই নতুন, মানে 10-12টা ভিডিও হয়েছে আমার জাস্ট। কি খাওয়া দাওয়া হলো তোমার? হ্যাঁ, রাতে রুটি তরকারি। তো বন্ধু, যারা যারা লাইভ আছে সবাই কমেন্ট করো, তোমাদের সবাইকার কমেন্টে রিপ্লাই করব। তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইলের লাইভ। তো টপে বসে না থেকে ফটাফট কমেন্ট ডান করো। আর আজকে লাইভটা ভালো লাগলে স্ক্রিনে ডবল ট্যাপ করে অবশ্যই লাইক করবে। লাইভের উপরে সাবস্ক্রাইব বাটন আছে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। তো ফটাফট কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভে আছে সবাই কমেন্ট করো, তোমাদের সবাইকার কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। তো নূর আলম, আচ্ছা বন্ধু তোমার খাওয়া দাওয়া হয়েছে তো বলো? আচ্ছা কি বলবো গো, লাইভে খুবই নতুন তো কমেন্টে রিপ্লাই করার কিছু কথা ছাড়া অনেক কথা বলতে তো এখনো আমার জানা হয়নি। তো আস্তে আস্তে হবে কথা অনেক। তো যাদের লাইভ দেখি তাদের অনেক ভিউজ থাকে, তো তাদের কাছ থেকে শিখছি। আর আচ্ছা, খাওয়া দাওয়া হয়নি। তো লাইভে বুঝতে পারছো প্রথম দিন, যেটুকু ভিউজ আর যেটুকু কমেন্ট সেখান থেকে রিপ্লাই হচ্ছে, নতুন করে আর কি বা বলতে পারি।
তো ইউটিউবে আমি সত্যি বলতে কি খুবই নতুন। আমার চ্যানেলে মাত্র 60টা সাবস্ক্রাইবার আছে, আর বেশি না হলেও 10-12টা ভিডিও আছে। বেশি করে শেখো। আচ্ছা, শিখতে অবশ্যই চেষ্টা করব যে লাইফটাকে অনেক সুন্দর আর অনেক ইন্টারেস্টিং বানানো। তো একটু টাইম লাগবে বলো, যখন একসাথে অনেকজন কমেন্ট করবে তখন লাইভটা অনেক ইন্টারেস্টিং হয়, অনেক মজার মজার হয়। বাট এখন বুঝতেই পারছো, 20 জন 22 জন থাকছে, দুজন কমেন্ট করছে, বাকিরা চলে যাচ্ছে। তো লাইভে যতক্ষণ না সাবস্ক্রাইব বাড়ে ততক্ষণ এখন প্রবলেম থেকেই যায়, বুঝতেই পারছো ব্যাপারটা। সুপ্রভা নন্দী, আহ এত সুন্দর স্টিকার, সেরা স্টিকার দিয়েছো, এত সুন্দর হাসি হাসতে পারি না গো আমি। হ্যালো বন্ধু, যারা যারা লাইভে আছে প্লিজ একটু আমার ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে অবশ্যই জানাবে। হ্যালো বন্ধু, যারা যারা লাইভে আছে সবাইকে welcome. তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইলের লাইভ। টপে বসে না থেকে কমেন্ট করো, হাসি পাঠালাম, হেসে দাও। আচ্ছা হেসে দিলাম, বলো। এত বড় বড় চোখ নেই আমার। ঠিক আছে দেখবো। আচ্ছা বন্ধু, যারা যারা লাইভে আছো জানাও তো কমেন্টে, প্লিজ জানাবে সবাই যে তোমরা কি ইউটিউবে ভিডিও বানাও। তো যারা ভিডিও বানাও অবশ্যই বলবে যে আমার চ্যানেলে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে। তো বন্ধু যারা যারা লাইভে আছো কমেন্ট করো, তোমাদের সব জায়গার কমেন্টে রিপ্লাই করব। তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইলের লাইভ। তো টপে বসে না থেকে ফটাফট কমেন্ট ডান করো। লাইভের উপরে সাবস্ক্রাইব বাটন আছে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। আর আজকের লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আচ্ছা ওইটুকুই হাসি পাঠিয়েছিলে তাই তো। সুপ্রভা নন্দী এত সুন্দর সুন্দর স্টিকার দেওয়ার জন্য thank you বন্ধু, এত সুন্দর স্টিকার, ওয়াও, মনটা ভরে গেল, জাস্ট ওয়াও। তো বন্ধু যারা যারা লাইভ আছে সবাই কমেন্ট করো, সবাই। ফোনটা তো লড়ালে হবে না।
হ্যালো বন্ধু, কি করছো, কেমন আছো গো? তো আজকে প্রথম লাইভে এসেছি, তো সবাইকে welcome লাইভে। টপে বসে না থেকে ফটাফট কমেন্ট করো। তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইলের লাইভ। তো টপে বসে না থেকে কমেন্ট করো, লাইভে সবাইকে welcome. তো আজকে প্রথম লাইভে এসেছি, প্লিজ সবাই একটু সাপোর্ট করো আমায়। আর যারা যারা টপে বসে আছো তাড়াতাড়ি চলে এসো, কমেন্ট করো। আর আজকের লাইভটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করবে। হ্যালো বন্ধু, সবাইকে লাইভে welcome. টপে বসে না থেকে ফটাফট কমেন্ট ডান করো, তোমাদের সবাইকার কমেন্টে রিপ্লাই করব। আমি ভিডিও করি। আচ্ছা, তোমারও চ্যানেল আছে বুঝি? তো দেখো প্লিজ আমার ভিডিওগুলো জানাও যে কতটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে। गुड बाय, मैंने सोने जा रहा हूँ। अच्छा, आपको नींद आ गया है क्या इतनी जल्दी? হিন্দি বেশি বলতে পারিনি বন্ধু, যদি বাংলা জানো তো বাংলা বলবে অবশ্যই। আর এটা এমনিতেই আমার বাংলা চ্যানেল, বুঝতেই পারছো। তো বন্ধুরা, যারা যারা লাইভে আছে ফটাফট কমেন্ট করো। হ্যালো বন্ধু, কি করছো গো? আমি ঘুমাবো আজ। আচ্ছা ঘুমাও, কি করবে বলো, ঘুম পেলে কি আর থাকা যায়? ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি ফটাফট। হ্যালো বন্ধু, যারা যারা লাইভ আছে ফটাফট কমেন্ট করো। তো টপে বসে না থেকে ফটাফট কমেন্ট ডান করো, তোমাদের সবাইকার কমেন্টে রিপ্লাই করব। হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো? মিউট হয়ে গেছে, সরি সরি, একটু মিউট হয়ে গিয়েছিল। তো বন্ধু, যারা যারা লাইভ আছো কমেন্ট করো, তোমাদের সবাইকার কমেন্টে রিপ্লাই করব।
হ্যালো বন্ধু, তো তোমরা কি কমেন্ট করছো? আমার কাছে কোনো কমেন্ট শো হচ্ছে না। চলো সেট করলাম। ফটাফট কমেন্ট করো, সবাই কমেন্ট করবে, সবাই, তোমাদের সবাইকার কমেন্টে রিপ্লাই করব। ফোনটা লড়ছে রে বাবা, ক্যামেরাটা লড়লে নেটওয়ার্কটা ডিস্টার্ব হবে। তো বন্ধু, যারা যারা লাইভ আছো ফটাফট কমেন্ট করো। আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইলের লাইভ। তো আজকে আমি প্রথম লাইভে এসেছি। লাইভে সবাইকে welcome. যারা যারা লাইভে আছো কমেন্ট করো। 30 মিনিট টপে বসে না থেকে ফটাফট কমেন্ট ডান করো। আর আজকে লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আচ্ছা, কে লাভ স্টিকার দিচ্ছ গো? Thank you বন্ধু। তো কে আছো একটু কমেন্টে জানিও। সবাইকে লাইভে welcome. যারা যারা লাইভ আছো ফটাফট কমেন্ট ডান করো, তোমাদের সবাইকে কমেন্টে রিপ্লাই করব। হ্যালো বন্ধু, লাইভে সবাইকে welcome. তো টপে বসে না থেকে ফটাফট কমেন্ট করো। তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইলের লাইভ। তো টপে বসে না থেকে কমেন্ট করো। লাইভের উপরে সাবস্ক্রাইব বাটন আছে, ক্লিক করে প্লিজ নতুন বন্ধু করে নিও। আজকে প্রথম লাইভে এসেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর যাদের যাদের লাইভে ইউটিউবে কোনো চ্যানেল আছে প্লিজ আমার ভিডিওগুলো দেখে জানিও কেমন হয়েছে আর কি ভুল আছে আমার চ্যানেলে। যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই জানাবে। স্ক্রিনে ডবল ট্যাপ করে কমেন্ট লাইক করবে প্লিজ। আমার ঘুম পাচ্ছে তবু তোমার লাইভ দেখি। আচ্ছা বললাম, আচ্ছা বাইক চালাচ্ছিলাম। আচ্ছা, তো বাইক চালাতে চালাতে অবশ্যই ফোন দেখা উচিত নয়। তো ফ্রি হলে দেখবে, কমেন্ট করবে। তো বন্ধু, যারা যারা লাইভ আছে ফটাফট কমেন্ট করো। বেরিয়ে গেলো। হ্যালো বন্ধু, যারা যারা লাইভ আছে ফটাফট কমেন্ট করো। তো আমি পুচু, তোমরা দেখছো বিবেক পুচু ব্লগের লাইভ। টপে বসে না থেকে কমেন্ট ডান করো।
तुम्हारा घर किधर? हमारा घर পূর্ব মেদিনীপুর। আচ্ছা বন্ধু, পূর্ব মেদিনীপুর কোনোদিনও এসেছো কি? সুপ্রভা নন্দী, তোমায় বলছি, পূর্ব মেদিনীপুর এসেছো? পূর্ব মেদিনীপুরের কাঁথিতে আমার বাড়ি। তোমাকে নিমন্ত্রণ রইলো, আমার বাড়ির কাছ থেকে দীঘা খুব সামনেই, তো তোমায় নিমন্ত্রণ রইলো। यस, तो आपका घर किधर है? ये बच्चा लोग सभी लाइव देखते हैं, सब मेरा सभी लाइव में आ जाता है। দিল্লি পার, ও আচ্ছা, দিল্লি থেকে লাইভ দেখার জন্য thank you বন্ধু। হ্যালো বন্ধু, যারা যারা লাইভ আছো ফটাফট কমেন্ট করো। তো আমি বনশ্রী, তোমরা দেখছো বনশ্রী লাইফস্টাইলের লাইভ। টপে বসে না থেকে ফটাফট কমেন্ট ডান করো। আর আজকের লাইভটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো। লাইভ আজকে প্রথম, তো তোমরা সবাই একটু সাপোর্ট করো। আর যারা যারা লাইভ আছো টপে বসে না দেখে ফটাফট লাইভে চলে এসো, কমেন্ট করো, তাড়াতাড়ি লাইভে এসে কমেন্ট করো। আর 1 মিনিট লাইভে থাকবো যদি কমেন্ট না আসে। যদি কমেন্ট আসে তাহলে সে যতক্ষণ কমেন্ট করবে ততক্ষণ থাকবে। মেদিনীপুরের কোন গ্রামে বাড়ি তোমার? আচ্ছা, তো দেখো বন্ধু, লাইভে পুরো ডিটেলস দেওয়া যাবে না। তো পূর্ব মেদিনীপুরে বাড়ি, কাঁথির খুব কাছেই, তো ওইটুকুই বললাম। পুরো ডিটেলস দিলে অনেক প্রবলেম আছে, বুঝলে? তো লাইভে পুরো ডিটেলস দেওয়া যাবে না। বুঝতে পারছি যে বড় ইউটিউবার হতে পারবো না, তবু যদি ভুল করেও হয়ে যায়, মানে যদি ভুল করে হয়ে যায় তখন অ্যাড্রেস দেওয়া থাকলে পরে অনেক প্রবলেমে পড়তে হবে। তো যেই কারণে লাইভে পুরো অ্যাড্রেস দেওয়া যাবে না, সরি, কিছু মনে করো না। তো বন্ধু, যারা যারা লাইভে আছে ফটাফট কমেন্ট করো। আচ্ছা সুপ্রভা নন্দী, তোমার এত হাসি পাচ্ছে নাকি কান্না পাচ্ছে আমি বুঝতে পারছি না। আমার মুখটা কি হাসি কান্না মিশিয়ে আছে নাকি গো?
তো বন্ধুরা, যারা যারা লাইভে আছো, টপে বসে না থেকে ফটাফট কমেন্ট ডান করো। ঘাটালের দিকে নাকি না কাঁথির দিকে? ছলে ভরা মন রে তোর ছলনা মন। গানটা কে কে শুনেছো বলবে। তো বন্ধুরা, আজকে লাইভটা এই পর্যন্ত। গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট লাইভে।